সুরঙ্গমা বাড়ির সবাইকে নিয়ে প্ল্যান করে কাল বেনারস গিয়ে যে মন্দিরে রোশনাইয়ের সাথে আরণ্যকের বিয়ে হয়েছিল সে মন্দিরে আরণ্যক আর গরিমার বিয়ে দিবে। সুরঙ্গমার প্ল্যান কি সফল হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গরিমা সবাইকে বলে, তোমরা এখন আমাকে বলছো তোমাদের বাড়ির কাজের মেয়ের সাথে আমাকে লড়াই করতে হবে, যাকে তোমাদের ছেলে সে প্রথম দিন থেকে লাই দিয়ে মাথায় উঠে রেখেছে। সুরঙ্গমা গরিমাকে থামিয়ে দিয়ে বলে, গরিমা আমরা এখানে কোনো ঝগড়া করতে আসিনি। তুমি যদি ডিসিশন নিয়ে থাকো যে তুমি বিয়ে করবে না, তাহলে তুমি এখন বিয়ে ভেঙে দিয়ে এখান থেকে চলে যাও। আর যদি তুমি ডিসিশন নিয়ে থাকো যে তুমি লড়াই করবে, তাহলে আমরা যেটা ভেবেছি সেভাবে আমরা কাজ করব। সুরঙ্গমা বাবলুকে বলে, আমরা ঠিক করেছি কাল আমরা বেনারস যাব। বেনারস গিয়ে আপনার ছেলেদের আপনার ছেলের মুখোমুখি হব আমরা। আপনারা তোর বাবা মা, আমার মনে হয় আপনাদেরও উচিত আমাদের সাথে গিয়ে আরণ্যকের মুখোমুখি হওয়া। জানোই বলে আমারও সেটা মনে হয়। বাদশাকে জিজ্ঞেস করা উচিত ও আমাদের সবাইকে মিথ্যে কেন বলল, ওইটা কেন করলো, আর রোশনাইয়ের জন্য গরিমাকে কেন ঠকালো, আর বেনারসি বা কেন গেল। রাজা বলে, কিন্তু রোশনাই নাকি এখান থেকে বলে গিয়েছে রোশনাই নিজে বিয়ে করবে। সুরঙ্গমা বলে, হ্যাঁ তাই তো, কিন্তু আপনাদের বাড়ির ছেলে গিয়ে তো বিয়েটা ভেঙে দিল, তার মানে আরণ্যক চাইছেই না রোশনাইয়ের সাথে রাজেশের বিয়ে হোক। বাবলু বলে, না না এটা হতে পারে না। সুরঙ্গমা বলে, হতে পারে নাকি, এটাই হয়েছে। আরণ্যক রোশনাইকে খাইয়ে দেয়। রোশনাই শুধু আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক বলে, কি হলো, আমার দিকে তাকিয়ে রয়েছো কেন ভাবে? রোশনাই বলে, না কিছু না। রোশনাই বলে, স্যার যে আমি আর খেতে পারবো না। আরণ্যক বলে, না খেলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে, এমনিতে সারাদিন তোমার উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, তুমি যদি না খাও তাহলে শক্তি কিভাবে পাবে? তুমি তো সারাদিন না খেয়ে রয়েছো, কিছু একটা তো খাও। রোশনাই বলে, হ্যাঁ স্যারজি, ওই রাজেশের বাড়িতে আমি জল স্পর্শ করিনি। আরণ্যক বলে, তুমি যেই কথা বলছো, বিয়ে হলে তো ঠিকই খেতে হতো। রোশনাই বলে, না আমি খেতাম না, না খেয়ে পেয়ে মারা যেতাম। আরণ্যক রোশনাইয়ের মুখে আঙুল রাখে। আরণ্যক বলে, আর যাই বলো কখন আর এই কথাটা তুমি বলবে না। রোশনাই বলে, কখনো কখনো বেঁচে থাকার থেকে মারা যাওয়া ভালো স্যারজি। আর কিছুক্ষণ আগে তো আপনিই বললেন রাজেশকে বিয়ে করার থেকে মারা যাওয়া ভালো। আরণ্যক বলে, ওইটা আমি বলতে পারি, কিন্তু তুমি কখনো বলবে না। বাবলু সুরঙ্গমার কাছে ক্ষমা চায়। বাবলু বলে, আমি আমার ছেলের উপর রেগেছিলাম, এর জন্য আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দিবেন, আপনারা কিছু মনে করবেন না। সুরঙ্গমা বলে, মনে করার কি আছে, আপনার ছেলে যা করা তো করেই ফেলেছে। জানোই বলে, আমাদের মনে হয় কালকে সবাই মিলে যাওয়া উচিত বেনারস। সুরঙ্গমা বলে, আমার কাছে একটি প্ল্যান রয়েছে, আমি প্ল্যান অনুযায়ী কাজ করব। বাবলু বলে, আপনি যেহেতু প্ল্যান করেছেন তাহলে সেটা ভালোই হবে। আসলে আমার ছেলে তো একটা গাড্ডায় পড়েছে, ওকে তো আমাদের বের করতে হবে। আপনি যেভাবে প্ল্যান করেছেন আমরা সেভাবে কাজ করব। বাবলুর পর গরিমাকে বলে, গরিমা তুমি তো এতদিন ধরে স্যাক্রিফাইস করছো, শুধু এই বিয়েটা হতে দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। ছোট লুকে লুকে সব কথা শুনতে থাকে। গরিমা বাবলুকে বলে, আঙ্কেল আমাদের এখনও বিয়েই হয়নি, তাই আরণ্যক যা যা করছে I don't care, but ও যদি এসব বিয়ের পরও করে তাহলে কিন্তু আমি এর শেষ দেখে ছাড়বো, তখন আমার কিছুই করা থাকবে না। জানুই বলে, কেন করা থাকবে না? বিয়ের পরও যদি ওই মেয়েটি বান্দরামি করে তাহলে তুমি আইনি পদক্ষেপ নিতে পারবে। গরিমা বলে, আচ্ছা তাহলে শুধু রোশনাইকে পানিশ করবো তাই তো জানুবিদি? রাজা বলে, দরকার হলে আমার ভাইকেও পানিশ করবে, কিন্তু আমার বিশ্বাস যদি বিয়েটা হয়ে যায় তাহলে বাদশাহ এরকম করবে না। সুরঙ্গমা বলে, তাই নাকি রাজা, তুমি এটা গ্যারান্টি দিতে পারবে? যে ছেলে বিয়ের আগে এত কাণ্ড করছে সে ছেলে যে বিয়ের পর একটা কিছু করবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? আশীর্বাদ হয়ে গেছে, বিয়ের দিন ঠিক হয়ে গিয়েছে, তারপর আমার মেয়েকে মিথ্যে বলে সবাইকে মিথ্যে বলে অফিসের কাজ আছে বলে ব্যানার্স চলে গেল। কিসের জন্য? রোশনাইয়ের বিয়ে ভাঙার জন্য। জানুই বলে, কিন্তু আমি তো একটা জিনিস বুঝতে পারছি না গরিমা, তুমি যখন বাচ্চার অফিসে জিজ্ঞেস করলে তারাও তো বললো অফিসে কাজে গিয়েছে, গরিমা বলে, তোমরা এখনো বুঝতে পারোনি, সবই সাজানো, আরণ্যক সবাইকে এটা বলে রেখেছে। বাবলু বলে, দেখো গরিমা, সত্যি হয়তো ও বেনারস অফিসের কাজে গিয়েছে, তারপর হয়তো কোনোভাবে রোশনাইয়ের খোঁজ পেয়েছে, এরপর হয়তো বাদশাহ রোশনাইয়ের বিয়ের জায়গায় গিয়েছে। গরিমা বলে, তা যদি হতো আঙ্কেল, তাহলে ও আমাকে কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলতো না। সকালে যখন আমি ওকে কল করলাম, ও আমাকে বললো অফিসের কাজে ব্যস্ত রয়েছে, এটা তো আমাকে ও বারবার অপমান করছে, ও আমাদের সম্পর্কটাকে অপমান করছে। সুরঙ্গমা বলে, গরিমা এখানে এসব বলে কোনো লাভ নেই, তুমি আরণ্যকের সামনাসামনি দাঁড়িয়ে এসব প্রশ্নগুলো করবে। রোশনাই আরণ্যককে বলে, আমাকে আজ পর্যন্ত আমার মা ছাড়া এভাবে কেউ যত্ন করে খাওয়ায়নি। আরণ্যক বলে, কেউ খাওয়ায়নি তো কি হয়েছে, আমি নয় খাওয়ালাম, তাতে কি কোনো সমস্যা আছে? রোশনাই বলে, এর জন্য পুরো দুনিয়ায় ঝড় উঠবে। আরণ্যক বলে, উঠুক ঝড়, সেই ঝড় আমি সামলে নেব। সুরঙ্গমা বাবলুকে বলে, আমি একটা প্ল্যান করেছি, আমরা কাল বেনারস যাব, আর যে মন্দিরে রোশনাইয়ের সাথে আরণ্যকের মিথ্যে বিয়ে হয়েছিল সে মন্দিরে আমি দাঁড়িয়ে থেকে আমার মেয়ের সাথে আরণ্যকের সত্যিকারের বিয়ে দেব। ছোট লুকিয়ে সব কথা শুনছিল। ছোট এই কথা শুনে তো অবাক হয়ে যায়। সুরঙ্গমা আরও বলে, ওখানে মন্দির অনেক জাগ্রত, কেউ যদি আমাদের জিজ্ঞেস করে আমরা বলবো ঘটনাচক্রে যখন আমরা বেনারস এসে পড়েছি তাহলে আমরা বাবার আশীর্বাদ ছাড়া ফিরবো না, এর জন্য আরণ্যক আর গরিমার বিয়ে দিতে হবে, বিয়ে হয়ে গেলে আমরা আশীর্বাদ নিয়ে ফিরবো। এই মুহূর্তে আমার এই প্ল্যানটা ছাড়া আর কিছু মাথায় আসছে না, আমার মনে হচ্ছে এইটা একমাত্র জরুরি এখন। বাবলু বলে, বাহ, আপনি তো ভালো প্ল্যান করেছেন। এই সব শুনে তো ছোট চোখ কপালে উঠে যায়। বাবলু বলে, আমার এই প্ল্যানে কোনো আপত্তি নেই। তনুশ্রী বলে, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করুন, আপনি তো আর বাদশার ক্ষতি চাইবেন না। রাজা বলে, তাহলে তো আমাদের যেতেই হবে। জাহ্নবী বলে, কাল যদি যেতে হয় তাহলে তো আমাদের হাতে সময়ও নেই। তনুশ্রী বলে, কিন্তু বাড়ির সবাইকে কি বলবো, সবাই যখন জানতে পারবে আমরা যাচ্ছি। বাবলু বলে, আমরা মিথ্যা কেন বলবো, আমরা বলবো আমরা বেনারস যাচ্ছি, সেখানে মন্দির অনেক জাগ্রত, আমরা আশীর্বাদ নেওয়ার জন্য যাচ্ছি, আর আরণ্যক তো ওখানে রয়েছে, তার জন্য আমরা যাচ্ছি। সুরঙ্গমা বলে, দেখুন আপনারা কি করবেন সেটা আমি জানি না, আমরা আমাদের টিকিট কেটে ফেলেছি, এখন আপনারা যদি যেতে চান তাহলে ইমিডিয়েটলি টিকিট কাটুন, তাহলে কালকে টিকিট পাবেন না। বাবলু বলে, কেন পাবো না, আমি আমার সেক্রেটারিকে ফোন করে দিচ্ছি। তনুশ্রী বাবলুকে বলে, আচ্ছা আমরা যাচ্ছি তো? বাবলু বলে, অবশ্যই যাবে, তুমি যাবে, রাজা যাবে আর জাহ্নবী যাবে, আর কাউকে কিচ্ছু বলার দরকার নেই। কিন্তু ওরা কেউই জানে না, ছোট সবই শুনছে। রাজা বলে, আর কি যাবে, আর কাউকে কিচ্ছু বলার দরকার নেই, আমরা এই কয়জনেই যাব। সুরঙ্গমা বাবলুকে বলে, আমরা যখন জেনে যাচ্ছি ওদের ওখানে গিয়ে বিয়েটা হবে, তাহলে আমরা বর আর কনের ওয়েডিং ড্রেসটা নিয়ে যাব। তনুশ্রী বলে, হ্যাঁ সুরঙ্গমা ঠিকই বলেছেন, আমরা ওখানে ওদের বিয়েটা দিয়ে তারপর ফেরত আসবো। রাজা বলে, এটা যদি বাদশার কোনো আপত্তি থাকে? জাহ্নবী বলে, না না, বাদশার কখনো আপত্তি ছিল না, ওর তো শুধু চিন্তা ছিল রোশনাইকে নিয়ে। সুরঙ্গমা বলে, বাদশার কি এত দরকার রোশনাইকে নিয়ে টেনশন করার, যেখানে রাজেশ ভালোবেসে রোশনাইকে বিয়ে করতে চাচ্ছে সেখানে গিয়ে আরণ্যকের ব্যাগরা দেওয়ার কি দরকার ছিল? একবার নয়, দুই দুইবার আরণ্যক বিয়ে ভেঙেছে রাজেশের। রাজেশ একজন পাওয়ারফুল মানুষ, ও কিছুদিন পর মিনিস্টার হবে, এর জন্য যদি আমার বাপের বাড়ির কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমি সেটা মেনে নেব না। আর এই পুরো ঘটনার জন্য দায়ী হলো আরণ্যক। আরণ্যক রোশনাইকে বলে, তুমি এসব নিয়ে চিন্তা করো না, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। আরণ্যক রোশনাইকে শুইয়ে দেয়। আরণ্যক বলে, জ্বর অনেকটাই কমে গিয়েছে, রোশনাই বলে, স্যার যে আপনি আমার জন্য এতটা করলেন, কিন্তু দেখুন আপনি কি খেলেন কি খেলেন না সেটারও খোঁজ নিতে পারছি না আমি। আরণ্যক বলে, ভেবে নাও আমি তোমার জন্য কিচ্ছু করিনি, সব আমার নিজের জন্য করেছি। রোশনাই বলে, মাঝে মধ্যে আপনি যে কি বলেন আমি কিছুই বুঝতে পারি না স্যারজি। আরণ্যক বলে, তোমাকে সবকিছু বুঝতে হবে না, তুমি চুপ করে ঘুমাও। সুরঙ্গমা বাবলুকে বলে, কাল ওখানে যাওয়ার পর যদি আরণ্যক বিয়ে করতে রাজি না হয় তাহলে আমি আমার মেয়েকে বলবো এই মিথ্যে সম্পর্ক পিছনে সময় নষ্ট না করতে। বাবলু বলে, আপনি এটা কি বলছেন, বাদশা বিয়ে করতে রাজি কেন হবে না? বাদশা অবশ্যই ওকে বিয়ে করবে। তনুশ্রী বলে, সুরঙ্গমা, বাদশা তো একবার মিথ্যে বিয়ে করেছে, এবার ওকে ওখানেই সত্যিকারে বিয়ে করতে হবে। সুরঙ্গমা বলে, আজকে তাহলে আমরা আসি। জাহ্নবী গরিমাকে বলে, একবার বিয়েটা হতে দাও, দেখবে সব ঠিক হয়ে গিয়েছে, তখন তোমার হাতে সব কন্ট্রোল থাকবে, তুমি রোশনাইকে বাদশার ত্রিসীমানা আসতে দিবে না। রাজা বলে, আমার ভাই মানুষের উপকার করতে গিয়েই নিজের লিমিট ভুলে যায়। সুরঙ্গমা বলে, রাজা এটা বলো না, কারণ আমি আরণ্যক আজ পর্যন্ত দেখিনি কোনো একটা ছেলেকে উপকার করতে। সবসময় ও মেয়েদের কেন ভালো করে, ইনফ্যাক্ট বেছে বেছে ও শুধু ওই মেয়েটারই ভালো করে। বাবলু গরিমাকে বলে, কাল যদি বাদশা কোনো কাণ্ড করে তাহলে আমি তোমাদের বলে রাখছি, আমি ওখানে ওকে ত্যায্যপুত্র করব। সুরঙ্গমা আর গরিমা চলে যায়। ছোট বাড়ির বাইরে গিয়ে আরণ্যককে কল করে। আরণ্যক ফোন দিলে ছোট বলে, তুই কোথায় রয়েছিস সেটা বাড়ির সবাই জেনে গিয়েছে, আমিও সেটা জেনে গিয়েছি, এখানে একটা ঘটনা ঘটেছে, এর জন্য তোকে ফোন দিয়েছি। আরণ্যক বলে, কি হয়েছে? ঝড় উঠেছে বাড়িতে তাই তো? আমি জানতাম এমনটা হবে, কিন্তু আমি তো এই মেয়েটাকে এই অবস্থায় রেখে যেতে পারি না। আমি যদি ওদের সত্যিটা বলতাম ওরা কি আমাকে আসতে দিত? ওরা নানান বাহানা দিয়ে আমাকে আটকে দিত, এর জন্য আমি ওদের মিথ্যে বলেছি। আর সব থেকে বড় কথা হলো, সুরঙ্গমা ম্যাডাম সবই জানতো। সুরঙ্গমা ম্যাডাম এটা জানতো যে রাজেশ এসব প্ল্যান করেছে, আর ওনার কাছ থেকে রাজেশ জানতে পেরেছে রোশনাই কোন ট্রেনে যাচ্ছে। তাছাড়া তো রাজেশ জানতেই পারতো না। এখন উনি যদি আমাকে কোনো কথা শোনায় তাহলে আমি ওনাকে উল্টা কথা শোনাবো। ছোট বলে, দেখ বাদশা, এখন মাথা গরম করার সময় নয়, এখন তুই একটা বিপদে রয়েছিস। আচ্ছা ওখানে সব ঠিক আছে তো? আরণ্যক বলে, সব কিছু এখন ঠিক আছে, আমি ঠিক রাখার চেষ্টা করছি, অনেক ফাইট করে রোশনাইকে ওখান থেকে নিয়ে এসেছি। ছোটবেলা আমি শুনলাম রোশনাই নাকি প্রেসে বলেছে ও রাজেশকে বিয়ে করবে, আমি তো সঠিকটা জানি না, তাই তোকে জিজ্ঞেস করলাম। আরণ্যক বলে, তুমি ঠিকই শুনেছ। ছোট বলে, তোকে যে জন্য ফোন করেছি সেটা আমি বলছি। কাল তো বাড়ি থেকে সবাই যাবে, গরিমার সুরঙ্গমও যাবে। আরণ্যক বলে, এটা আমি আন্দাজ করেছিলাম। ছোট বলে, ওরা গিয়ে কিন্তু রোশনাইকে অনেক কথা শোনাবে। আরণ্যক বলে, রোশনাইকে কেন কথা শোনাবে? রোশনাইকে তো আমি নিয়ে এসেছি, যা বলার যেন আমাকে বলে, আর এটা আমি ম্যানেজ করে নিব। তাছাড়া আমার আরও একটি কাজ রয়েছে। ছোট বলে, কি কাজ বল আমাকে? আরণ্যক বলে, তোমাকে বলাটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না, রোশনাই এখনো জানে না। ছোট বলে, তুই আমাকে বলতে ভরসা পাচ্ছিস না? তুই বলতে না চাইলে বলিস না। আর শোন বাদশা, যদি কোনো দরকার পড়ে আমাকে শুধু একটা ফোন করবি, আমি তোদের পাশে আছি। আর রোশনাইকে বলবি আমি ওকে শুধু শুধু ওই স্টেশনে বলে ওই কথা দেইনি যে আমি ওর পাশে রয়েছি, আমি সত্যিকারের ওর পাশে আছি। আরণ্যক বলে, আমার যখন তোমাকে দরকার হবে আমি ঠিকই তোমাকে ফোন করে আনবো। তোমাকে তো এর আগে বলেছি রোশনাইয়ের এখানে একটা বন্ধু রয়েছে যে রোশনাইকে ভালোবাসে। ছোট বলে, কিন্তু রোশনাইকে তাকে ভালোবাসে? আরণ্যক বলে, আমার তো তাই মনে হয়। ছোট মনে মনে বলে, বাচ্চা তুই যে ভালোবেসে রোশনাইয়ের জন্য এসব করছিস সেটা আমি বুঝতে পারি, মেয়েটাও যে তোর জন্য কত কিছু সহ্য করলো সেটা যে ভালোবেসে করলো সেটা আমি বুঝতে পারলেও তুই বুঝতে পারছিস না। কেমন ভালোবাসিস রে তুই ওকে। ছোট বলে, রোশনাই কি এ ব্যাপারে রাজি হয়েছে?
আরণ্যক বলে, রোশনাই এ ব্যাপারে কিছুই জানে না, এটা সারপ্রাইজ হিসেবে থাক। আমি চাই ওদের দুজনকে নিয়ে কলকাতা ফিরতে। কলকাতা ফেরার পর আমি ওদের একটা থাকার ব্যবস্থা করে দেবো আর একটা কাজের ব্যবস্থা করে দেবো। ছোট বলে, আর তুই আর তুই কী করবি? আরণ্যক বলে, আমি মানে? ছোট বলে, তোরও তো বিয়ের সময় ঘনিয়ে আসছে, তুই কি করবি? আরণ্যক বলে, দেখো আমি অনেক ক্লান্ত, এইসব নিয়ে কথা বলতে চাচ্ছি না। আর রোশনাইয়ের অনেক জ্বর হয়েছে, রোশনাই এখন ঘুমাচ্ছে, তোমার সাথে আমি পরে কথা বলবো। এটা বলে আরণ্যক ফোন রেখে দেয়। রোশনাইয়ের পাশে গিয়ে বসে আবার আরণ্যক।